চক্ষু মানুষেরা, আল্লাহর ওলি শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি কাবা বাইতুল্লাহ তওয়াফ করছেন। আজ হাজার হাজার আজ হাজিদের মুখে খাস ধোয়া আর একটা বাচ্চার মুখে অন্য ধোয়া। তওয়াফ যেই শেষ হয়ে গেল, সাত পাক যেই শেষ হয়ে গেল, সাত পাক দেওয়ার পরে একটা তওয়াফ শেষ হয়। একটু চিল্লে বলুন আলহামদুলিল্লাহ। সাতবার ঘুরবেন একটি তওয়াফ। সাত পাক ঘোরার পর আল্লাহ ওলি শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটাকে ডাকলেন, ডেকে বললেন, বাবা আমি তোমাকে কি একটা কথা জিজ্ঞাসা করতে পারি? বাচ্চাকে বললেন, হ্যাঁ জিজ্ঞাসা করতে পারেন, কিন্তু আমি একটা কথা আপনাকে উল্টো করে জিজ্ঞাসা করছি। আমার এই বিষয়টি জানবার আগে আপনার কাছে জানতে চাচ্ছি আপনার অ্যাড্রেস, আপনার বাড়ি কোথায়, বাসস্থানটি কোথায়? আল্লাহর ওলি শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে ওই বাচ্চাটি বললেন, ও আল্লাহর বান্দা, হে আল্লাহর আবিদ, আপনার বাড়িটা কোথায়, বাসস্থানটি কোথায়, আপনার মাকানটা কোথায় একটু বলতে পারেন? ওই সময় দাড়ি পাকা মানুষটি আল্লাহ তিনি নিকটতম বান্দা বড় আলিম, তিনি বলেছিল, আমার বাড়িটা ইরাকের রাজধানী এলাকায় বাগদাদ শরীফ থেকে আমি আল্লাহ ঘরের মেহমান হয়ে এসেছি। একটু চিল্লে বলুন আলহামদুলিল্লাহ। বাচ্চাকে বললেন, আমি বাগদাদের বাসিন্দা। আল্লাহ ওলি শেখ শিবলি বললেন, তোমার বাড়ি? বাচ্চাকে তখন বললেন, আমার বাড়িটাও বাগদাদ, কিন্তু শহরটা আলাদা, আমি কুফা থেকে এসেছি। কুফা একটা শহর, বাগদাদ একটা শহর, বসরা শহর, সব ইরাকে। আল্লাহর ওলি শেখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বাচ্চাটাকে বললেন, ও বাবা বাচ্চা, আল্লাহর বান্দা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি কি? বাচ্চাটা বললেন, ও আল্লাহর আবিদ জাহিদ বান্দা, আপনাকে আমাকে একটি কথা জিজ্ঞাসা করবেন, কেন আপনি ইতস্তত বোধ করছেন? আপনার বয়সটা বড়, আমার বয়সটা অতি ছোট, আপনি নির্দ্বিধায় আমাকে প্রশ্নটা ছুড়ে দিতে পারেন। শেখ শিবলি বলেছিল, ও আল্লাহর খাস বান্দা, কাবা শরীফটা যখন তওয়াফ চলছে।
ছিল, আমি শেখ শিবলি তওয়াফ করছিলাম, ইরাকের বাসিন্দা ছিল, মক্কার বাসিন্দা ছিল, পাকিস্তানের বাসিন্দা ছিল, ইন্ডিয়ার বাসিন্দা ছিল, হাজার হাজার মানুষের ভিতর থেকে প্রত্যেকটা হাজিদের মুখে আজ একটা খাস দোয়া, কিন্তু তুমি যখন তওয়াফ করছিলে তোমার মুখে লাব্বাইকা দোয়াটা কেন ছিল না? তোমার মুখে লাব্বাইক দোয়াটা ছিল না কেন? বাচ্চাটা বললেন, আপনি কি শুনেছিলেন? হুজুর বললেন, তোমার মুখে আমি দরুদ শুনেছিলাম। দরুদটা পড়ছো আর কাবা তওয়াফ করছো, এটা তো ঠিক নয়, এটা তো খাস দোয়া নয় তওয়াফের জন্য। বাচ্চাটা বললেন, আল্লাহর আবেদ জাহিদ বান্দা, বেয়াদবি ক্ষমা করুন, মাফ করুন, আমার বেয়াদবি নেবেন না। আজ কাবা বাইতুল্লাহ তওয়াফ করার সময় আর লক্ষ লক্ষ মানুষের মুখে খাস দোয়া, আমার মুখ থেকে আপনি ভিন্ন একটা দোয়া শুনতে পেয়েছেন, যে দোয়াটা দরুদ, যে দোয়াটা কুরআন পাকের আয়াত। বাচ্চাটাকে বললেন, হে বাচ্চা, তুমি কাবা তওয়াফ করো আর কাবা বাইতুল্লাহ পরিভ্রমণ করো, আর তোমার মুখে সে সময় অন্য দোয়া, কারণটা কি? ও আমার ভাইরা, বাচ্চাটা ওই সময় বলেছিলেন, আল্লাহ পাকের আবিদ জাহিদ বান্দা, বয়স্ক মানুষ, আপনাকে আমি একটা কথা জানিয়ে দিই, শুনিয়ে দিই, এই কাবা বাইতুল্লাহ শরীফ যেটা আল্লাহর ঘর, এই ঘরটা তওয়াফ করছো বটে, পৃথিবীর বৈচিত্র্যময় দিক, পৃথিবীর চাকচিক্য, পৃথিবীর যা কিছু হয়েছে, আসমান জমিন, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব কিছু ওসিলা নবী মুহাম্মদ। যা কিছু হয়েছে কাবা বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস, পৃথিবীর বিভিন্ন মানে শিক্ষাঙ্গন, যা কিছু হয়েছে আল্লাহর নবীর কদমের ওসিলায়। সেই জন্যই আমি তওয়াফ করি আর কাবা বাইতুল্লাহ আর তওয়াফ করার সময়তে আমার মুখ থেকে আমি দুরূদটা পড়ি। আপনাদেরকে তো আমি নিষেধ করি না, আপনাদের দোয়া আপনাদের কাছে, আমি খাসভাবে এটা পড়ছি এই জন্যই, নবীর জন্যই তো সব। অতএব আপনাদেরকে এতটুকু বুঝাতে পারলাম যে দয়াল নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শান, তার শওকাত, তার ইজ্জত অনেক বড়। আমরা কেউ যেন কাদা ছোড়াছুড়ি না করি, মন নিয়ে ইবাদত করার চেষ্টা করি। লাইনটা এই সাআতি শাজার, নাতাকাল হাজার, শুক্কাল কামার বিইশারাতি। আল্লাহর নবী সাধারণ কোনো মানুষ নয়। আল্লাহর নবী আমাদের মতো সাধারণ কোনো ম্যান নয়। তার অ্যাডজেক্টিভ আলাদা, কেউ এক বলবেন না, গুণগত দিক থেকে আলাদা। যদি আপনি মন থেকে অন্যভাবে এক বলেন, সেফাতগুলো দিকগুলো বাদ দিয়ে দেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত বন্দেগী, আপনার দরুদ, আপনার মুরাকাবা, আপনার মুশাহাদা, আপনার যা কিছু সব ডিলিট হবে। কেন? নবী আলাদা। কোন সুবহানাল্লাহ। দয়াল নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শান কেমন? সাআতি শাজার, যিনি উদ্ভিদকে হাঁটিয়েছেন, একটু বলুন আলহামদুলিল্লাহ। যিনি উদ্ভিদকে হাঁটিয়েছেন, গাছকে হাঁটিয়েছেন, কে? আল্লাহ নবীর ইশারা। আল্লাহ পক্ষ আছে।